হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন সোয়াবিনের মধ্যে গরম দুধ দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানানো যায়, যার স্বাদ কিন্তু একেবারে অসাধারণ। কষা মাংসকেও এর স্বাদ হার মানিয়ে দেবে। অসম্ভব টেস্টি একটা রেসিপি আজকে তৈরি করতে চলেছি। আমি এখানে এক বাটি পরিমাণ সোয়াবিন নিয়ে নিয়েছি। আপনারা কি বলবেন এটাকে সোয়া চাংস কিংবা সোয়া বড়ি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। আর এখানে এর ভেতর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ দুধ। এই 250 গ্রাম মতো দুধ হবে। দুধটা দিয়ে আমি সোয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে নাড়তে হবে কিন্তু, আর তাতেই কিন্তু সোয়াবিনগুলো দুধটাকে শুষে নেমে নিয়ে আস্তে আস্তে ফুলতে শুরু করবে। অনবরত নাড়ছি, বোঝাই যাচ্ছে সোয়াবিনগুলো আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে আর ফুলে ফুলে যাচ্ছে। সোয়াবিনের নানান রেসিপি তো আপনারা খেয়েছেন, আজকে আমার মতন করে এই রেসিপিটা বানিয়ে খান। সত্যি বলছি বন্ধুরা, অসাধারণ টেস্টি। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়েছি। দুধটা পুরোপুরি অ্যাবজর্ব করে নিয়েছে সোয়াবিনগুলো। দেখুন এবার গ্যাসের ফ্লেমটা সরিয়ে আমি এটাকে সরিয়ে রাখলাম কড়াইটাকে। আমি তিনখানা আলু নিয়ে নিয়েছি। আলুর খোসাগুলো কেটে আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও করিনি, খুব বেশি ছোটও করিনি। আমি আজকে আলু দিয়ে রান্না করব। দেখুন আমার আলুগুলো কাটা হয়ে গেছে। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে সরিয়ে রাখছি। আমি দুখানা পেঁয়াজও নিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে পেঁয়াজ দুটোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এটাকে মিক্সিতেও গ্রেট করে নিতে পারেন। আমি একখানা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকেও আমি কুচি কুচি করে কেটে সরিয়ে রাখছি। একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। আমি সর্ষের তেলেই রান্নাটা করব, আপনারা ইচ্ছা করলে যে কোনো কুকিং অয়েলই ব্যবহার করতে পারেন। এবার ধুয়ে রাখা আলুর টুকরোগুলো এর ভেতর দিয়ে দিলাম, তেলটা যখন গরম হয়ে গেছে। আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দিলাম, আর সামান্য একটুখানি লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মিডিয়াম টু হাই ফ্লেমেই রেখেছি। দেখুন আস্তে আস্তে কিন্তু আলুর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, কারণ কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, আলুর কাঁচা ভাবটা চলে গেছে। তখন আলুগুলোকে আমি তেল থেকে সরিয়ে অন্য একটা পাত্রের ভেতর রেখে দিচ্ছি। এবার ওই তেলের ভেতরই আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করছে যখন, তখন আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজটা। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, মিনিট খানেক নাড়াচাড়া করার পরই আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে পেঁয়াজের আর রসুনের কাঁচা ভাবটা চলে যায়। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ। 1 টেবিল চামচ মতো লবণ এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর লঙ্কা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন। লঙ্কাটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন, কে কীরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। আর সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আপনারা ইচ্ছে করলে এই মশলাগুলোকে জলে গুলেও বা অন্য বাটিতে জলে গুলে তারপরে দিতে পারেন। আমি একবার ডাইরেক্ট দিয়ে দিলাম, দিয়ে একটু জলও দিয়ে দিয়েছি যাতে পোড়া না লেগে যায়। দিয়ে এইভাবে আমি সমস্ত নাড়াচাড়া করে নিচ্ছি। কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে সব কিছু আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটা ঢাকা দিয়ে রান্না করব, তাহলে তাড়াতাড়ি মশলাটা কষানো হয়ে যাবে। মিনিট দুয়েক মিডিয়াম টু লো ফ্লেমে এটা ঢাকা দিয়ে রান্না করেছি। দেখুন, দেখেই মনে হচ্ছে মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। আরও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন ততই কিন্তু রান্নার স্বাদটা ভালো হবে। অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া ধরে যাবে। বেশ ভালো করে যখন কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল বেরোতে শুরু করেছে, তখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ মতো দই আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেবেন। আবার বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আস্তে আস্তে কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। কালারটা দেখেছেন কত সুন্দর এসছে, খুব সুন্দর একটা কালার এসেছে। মশলাটা পুরোপুরি ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, আর ফেসবুকের বন্ধুদের রিকোয়েস্ট করবো আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন, দুধে শুষে নিয়ে সয়াবিনগুলো কতটা বড় হয়ে গেছে, একেবারে ডবল সাইজের হয়ে গেছে আর একেবারে নরম তুলতুল করছে। এবার দুধে ভাজানো সোয়াবিনগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। আবারও সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সোয়াবিন কিন্তু ভীষণই উপকারী। সোয়াবিনে প্রচুর প্রোটিন আছে, তাই আমাদের প্রত্যেকেরই উচিত মাঝে সাঝেই সোয়াবিন খাওয়া। দেখুন, আর আপনারা যদি এইভাবে রান্না করেন না, আপনারা প্রতিদিনই সোয়াবিন রান্না করলেও বাড়ির লোক কিন্তু প্রচণ্ড খুশি হবে এইভাবে যদি রান্না করেন। দেখুন, আমি মশলার সাথে সোয়াবিন আর আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মিনিট 2-3 আমি ধরে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি গরম জল। জলটা নিজেদের পছন্দ মতো দেবেন, কে কীরকম গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। আবারও আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে রেখে দিয়েছি। আবারও আমি ঢাকা দিয়ে এটাকে মিনিট 2-3 রান্না করে নেব। দেখুন, মিনিট 3 বাদে ঢাকাটা তুলে দিয়েছি। দেখেই মনে হচ্ছে আমার রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আমি তাও একটা আলুকে চেক করে দেখব যে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কি না। দেখুন, আলুটা ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে, তবে এখনও গলে যায়নি। আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চিড়ে রাখা কতগুলো কাঁচা লঙ্কার ভেতর দিয়ে দিলাম। আগেই বলেছি আপনারা ঝালটা নিতে পছন্দ মতো দেবেন। হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। দই দিয়েছি, টমেটোও দিয়েছি, তাই স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিলাম, তবে অপশনাল, পছন্দ না হলে বাদ দেবেন। হাফ চামচ মতো গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। আর হাতে ডলে একটুখানি কসুরি মেথির ভেতর ছড়িয়ে দিচ্ছি। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সত্যি বলছি বন্ধুরা, অল্প খরচের মধ্যে একটা রাজকীয় রেসিপি তৈরি হয়ে গেল, অসাধারণ টেস্টি। এবার ঢাকা দিয়ে মিনিট 2 রেস্টে রেখে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। আর এর স্বাদ এত অসাধারণ না, আপনারা যদি একবার বানান তাহলে কিন্তু আপনাদের বারে বারে এরম করে বানাতে ইচ্ছা করবে। আমি এটা সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, অত অল্প খরচের ভেতর অসাধারণ টেস্টি একটা রেসিপি আজকে তৈরি হয়ে গেল। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, একদিন আমার মতন করে আপনারা সোয়াবিন বানান, এরম করে বানান। আপনারা তো নানান ধরনের সোয়াবিনের রেসিপি খেয়েছেন, আজকে আমার মতন করে বানিয়ে দেখুন। সত্যি বলছি বন্ধুরা, স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। দেখুন, আমার রান্নাটা রেডি হয়ে গেল। এবার আমি টেস্ট করে দেখছি। কি দেখেই খেতে ইচ্ছে করছে তো, তাহলে অবশ্যই বানিয়ে ফেলুন। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম।